10টা আমাদের যে কোনো ফ্ল্যাশ লাইট বা মোমবাতি জ্বালিয়ে।
27 দিন পার, এখনো বিচার পায়নি তিলোত্তমা। তার সুবিচারের দাবিতেই বুধবার রাতে পথে নামার ডাক দিয়েছিলেন চিকিৎসক মহল। সেই ডাকে সাড়া দিয়েই 8 থেকে 80 সকলেই পথে নেমেছিলেন। 14ই আগস্ট যেমন রাত দখল হয়েছিল, তার পুনরাবৃত্তি দেখা যায় গতকাল রাতেও। অন্ধকারে ঢেকে যায় কলকাতা সহ আশেপাশের সকল এলাকা। দিকে দিকে আলো নিভিয়ে মোমবাতি মশাল হাতে প্রতিবাদে নামলেন সকলেই। দমদম এয়ারপোর্টেও আমরা দেখতে পেলাম সেই একই চিত্র। প্রতিবাদী গলার স্বরের দাবি একটাই, তিলোত্তমার বিচার চাই। Bureau report, RV news.